আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দূরের মানুষকে বশ। তো দূর থেকে আপনি কাউকে যদি বশ করতে চান তাহলে এটা কার্যকর হবে। যদি আপনি তার নিকটে যেতে না পারেন, তাকে খাওয়ানো, ধরানো, ছোঁয়ানো এগুলো না পারেন, তাহলে এই দূর থেকে ওই বশীকরণটা করতে পারেন। তাছাড়া দূর থেকে অনেকভাবে বশীকরণ করা যায়, চালানের মাধ্যমে, জিন চালান, ভূত চালান, দেও চালান, অনেক কিছু আছে। তার মধ্যে থেকে এটা একটা। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা দূর থেকে যে কোনো মানুষকে নিজের পাগল করে আপনার নিজের নিকটে আনা। সেটা আপনার স্বামী স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, বা যে কোনো কাউকে আনতে পারেন। অবৈধ বা অন্যায়ভাবে বা অসৎ কোনো উদ্দেশ্য থাকলে এটা না করাই ভালো। সেক্ষেত্রে আপনার কাজ হতেও পারে, না হতে পারে, কোনো গ্যারান্টি নেই। নকশাটা ভোজপাতার মধ্যে লিখতে হবে অরিজিনাল কস্তুরীর কালি দ্বারা। অনেক ধরনের কালি থাকে, কিন্তু আপনাকে অরিজিনাল কস্তুরি কালি মানে সংগ্রহ করতে হবে। অরিজিনাল কস্তুরি কালি একটু ঘন হয়, সেটা দ্বারাই আপনাকে লিখতে হবে। লেখার পর নিচে অবশ্যই নাম দেখুন, যেভাবে অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুককে আমার নিকট হাজির করো, এটা লিখবেন। লেখার পরে আপনাকে তিনটা নকশা লিখতে হবে। শনিবার দিন থেকে শুরু করে শনি, রবি, সোম এই তিন দিনে পোড়া দিতে হবে, অথবা শুক্রবার দিন থেকেও শুরু করতে পারেন, শুক্র, শনি, রবি এই তিন দিনের মধ্যে আপনার পোড়ানো শেষ করতে হবে। এই হচ্ছে কমপ্লিট প্রসেস। প্রপার ওয়েতে যদি করতে পারেন, কোনো নিয়মকানুন ভঙ্গ করা যাবে না। সঠিকভাবে যদি করেন তাহলে আপনার কাজ একশোতে একশোই হবে। তার জন্য অবশ্যই পাক পবিত্র অবস্থায় কাজ করতে হবে। যেই তিন দিন কাজ করবেন ওই তিন দিন আপনাকে নিরামিষ খেতে হবে, মাছ মাংস এগুলো খেতে পারবেন না, মিথ্যা কথা বলা যাবে না। ওই তিন দিন নামাজ রোজা পড়বেন বা নামাজ কালাম পড়বেন, পাক পবিত্র অবস্থায় কাজ করবেন। এবং এই নকশাটা যখন আপনি পড়াবেন তখন একা নির্জনে পড়াবেন এবং কাউকে সাথে নেবেন না। যখন লিখবেন তখন আপনি একা নির্জনে বসে লিখবেন, অন্য কোনো হেল্প নেওয়া চলবে না। প্রপার যদি আপনি সব নিয়মকানুন ঠিকমতো মানে পূরণ করতে পারেন তাহলে আপনার কাজও একশোতে একশোই হবে, এতটুকু নিশ্চিত। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।